কি হাসিনা পাখি আলোস্তা 15 আগস্ট বাঙালির সুখ দিবস আমরা কিন্তু সুখে আছি বাংলাদেশের মানুষ খুব সুখে আছে তুই যেখানে গিয়ে আসো ওইখানকার মানুষজন সুখে আছে ওদের আজকে স্বাধীনতা দিবস আমাদের এটা স্বাধীনতার মাস আমরা স্বাধীনতা পালন করছি বিভিন্ন জায়গায় মানুষ আনন্দ উল্লাস মিষ্টি খিচুড়ি টিচুরি আমরা রান্না করছি তোমার বাপের মৃত্যুর জন্য গত বছর পর্যন্ত বাংলাদেশে তোমার চাচারা গার্মেন্টস ফ্যাক্টরি দোকানপাট মানুষের কাছ থেকে জোর জুলুম করে টাকা পয়সা পালন করতো ওইভাবে করছে না আমরা নিজেরা টাকা পয়সা দিয়েই করছি ভিডিও যারা দেখছেন আগামীকালকে ভিডিও যখন আপনারা দেখবেন আহ পনেরোই তারিখ নিউ ইয়র্ক সময় পনেরো তারিখ সন্ধ্যা সাতটায় সবাই জ্যাকসন নাইটে চলে আসবেন খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করেছি আমরা আমাদের সুখ স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এটা ব্যবস্থা করেছি গত বছর এই আগস্ট মাসে একটা প্রোগ্রাম আপলোড দিয়েছিলাম সেই প্রোগ্রামটা আমার গত দুই তিন দিন আগেও আপলোড দিয়েছি সেখানে বলা ছিল যে পনেরোই আগস্ট শেখ মুজিবের এই যে এখন যেই পুতরেরা যে এখন নাচানাচি গানা নাচা গানা করছে এইটা শেখ হাসিনার পতনের পরে থাকবে না এখন হিসাব মিলায়ে দেখো শেখ হাসিনা সত্য বলেছিলাম না মিথ্যা আমরা তো কথা বললেই তোমার কাছে গুজো গাদা তোমার লোকজনেরা তখন বলতো সেই 75 আর এখন এক না এখন কিছু হইলে তারপরে একদম হাড়ডি গুড্ডি নাকি কারে নাকি বাইঙ্গা বুনিয়া কি কি করবে ওই সেই লোকজন তোমার 32 নাম্বার বাসার ভেতরে আগুন লাগায় দিছো পর লোকজন কোথায় 15 আগস্ট তোমার আব্বার আজকে মুসলমানি দিন তোমার লোকজন কই আসতে বলো তোমার আম্বুরা সকালকে।

ইন্ডিয়ার কাছে বলছে ইন্ডিয়া যেন এনশিওর করে নব্বই দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন হয় কোনো বিদেশে না জনগণ নাকি জনগণ নিয়ে আসো এখন পলাইস কেন বিনা না বলছো তুমি পলাও না বিচারের মুখোমুখি তারেক রহমানকে ধরে নিয়ে যাওয়া তারেক রহমান বিচারের সাহস থাকলে বিচারের মুখে তুমি এমন বিচারের মুখোমুখি হওয়া দেশে আসো আসো যাও জনগণ তোমার জন্য ওয়েট করতেছে যাও দেশে এই কথাগুলি আমরা এত দিন ধরে বলে আসছিলাম এত বাড়াবাড়ি করা ভালো না এই পনেরো বছরে একটা সেক্টর নাই যে সেক্টরের মানুষকে তুমি খাপা কিছু মানুষজনকে সুবিধা দিয়া পুরো বাংলাদেশের মানুষ তোমার অত্যাচার নির্যাতন সহ্য করেছে সেই সুবিধা নেওয়া লোকজনগুলো এখন কোথায় কেউ নাই দুই একজন দেখলাম ফেসবুকে কালকে এক মহিলার পোস্ট দেখলাম নিউজ করেছে যে সে বলেছে যে বঙ্গবন্ধুর জন্য যদি চাকরি যায় তাহলে যাক সে নিজেই পলাতক মানে ও জানে ওর যে চাকরি থাকবে না এমনি জানে করে যে বঙ্গবন্ধু তো চাকরি এমনি তুই যা অফিসে তুই রংপুরের যে কিছুক্ষণ আগে একটা ইমেল চেক করলাম রংপুরের যে পুলিশ কমিশনার ছিল মনিরুজ্জামান তার নির্দেশে আবু সাঈদকে গুলি করা হয় এই মনিরুজ্জামান এলাকায় প্রভাবশালী যে কারণে এলাকার লোকজন সাহস পাচ্ছে না তার বাড়িতে আপনার চেক করতে আমাকে একজন পাঠিয়েছে তার বাড়ি হচ্ছে যশোর জেলার গদালি আমি চিনি না আপনার যশোরের মানুষজন যারা আছে তারা নিশ্চয়ই চিনবেন গদ তার বাড়ি তার গ্রামের বাড়িতে সে নাকি আছে আমাকে একজন ইমেল করেছে আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন ধরতে পারেন কিনা তোমার লোকজন একজনের জায়গা মতো নাই সব পালাচ্ছে আর যে কজন অফিসে এখনো কাজ করতে যাচ্ছে ছিল তারা এখন যায় সব জামাত শিবিরের সার্টিফিকেট চাচ্ছে যে তারা জামাত শিবির করতো না কারোর সাথে ই করতো এরকমই ইয়ে গতকালকে আমাকে এই রাজুক থেকে একজন ফোন দিয়েছে রাজুকের এক বড় কর্মকর্তা উনি আমাদেরই মানে আমাদের মধ্যে আরকি ভালো মানুষ মানে শেখ হাসিনার করে করেনি তো উনি ওনার বিএস আমাকে ফোন দিয়েছে ফোন দিয়ে জিজ্ঞেস করছে একজনের নাম যে ভাই ইনি কি আপনার সাথে খুব ভালো সম্পর্ক ছিল আপনাকে বিভিন্ন তথ্য তথ্য দিতে আওয়ামী লীগের লোকজনকে আমি চিনি না তাই জীবনের নামই শুনি নাই আমাকে এখন মানে আমার কাছ থেকে সার্টিফিকেট নিচ্ছে বুঝছে না এরকম বিএনপির অনেক লোকজনের কাছ থেকে এইভাবে সার্টিফিকেট নিয়ে এখন বিএনপি স্বাস্থ্য চাবে জামাত স্বাস্থ্য চাবে আমাদের পরিচিত স্বাস্থ্য চাবে স্বাস্থ্য চায় চাকরিটা বাঁচানোর চেষ্টা কর তোমার এইসব লোকজনের সংখ্যা এখন অনেক বেশি তো তোমার ছেলেরে দেয়া এই যে মাতাল শরীরের মধ্যে দেখলাম ট্যাটু ট্যাটু লাগানো আর এক পয়দা হওয়া তোমাদের বাংলাদেশে থাকার দরকার নাই তো তোমার ছেলে মেয়ে তারপরে এই বোনের ছেলে মেয়ে একটাও বাংলাদেশে তাদের বিয়ে হয়নি বাংলাদেশি যখন একটা হয়েছিল সেটাও তাও রাজাকারের সাথে সেটাও আবার নাকি এখন লড়র পড়র করে এখন কোন দিকে নাকি তোমার মেয়ের পিডাইটিটা নাকি পার করে দিয়েছে তো এখন তোমার মেয়ের হয় আরেকটা ইয়ে বিদেশে একটা দেখা দেখা বিয়েটি দিয়ে দাও তোমাদের বাংলাদেশে তোমাদের কেউ নাই তো তুমি বাংলাদেশে আসবা কেন তুমি বাংলাদেশে তোমার এতগুলো এমপি মন্ত্রী একটারও নিয়ে যাওয়া নেই সবগুলো পলায় আসে হয় ক্যান্টনমেন্টে আছে কোনো না কোনো বিএনপি নেতার বাসায় কিংবা কোনো ব্যবসায়ীর বাসায় কোনো না কোনো জায়গায় পলাতক অবস্থায় আছে আবার কেউ কেউ শুনলাম হিন্দু এলাকাতে অধ্যুষিত এলাকার ভিতরে হিন্দুদের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছে এই এটা হচ্ছে তোমাদের এখন এই মুহূর্তে পরিণতি তো তুমি শেখ হাসিনা যা করছো গত পনেরো বছরে আমার বিশ্বাস আল্লাহর বিচার এখনো শেষ হয়নি আল্লাহ কোরআনে বলেছেন না যে তোমাদেরকে কিছুক্ষণের জন্য তাদেরকে আমি হাসতে দিয়েছি তারা হেসে নিক আবারও তাদেরকে পাকরাও করা হবে তোমাদের এখন সেই পিরিয়ডটা চলছে পাকরাও তোমার এখন এই লাভ নাই হেদায়তের দিন সময় শেষ তোমার হেদায়াত মনে হয় না হবে আল্লাহ মাফ করুক তোমার শেষ তোমার এখন গুণা যত পারো কমাও গুমা গুনা কমায় তারপরে যে শাস্তি যতটুকু কমাইতে পারো আল্লাহর কাছে চা কমায় না যে কেদিন বেঁচে আসে ওইখানে বসা এই শয়তানি করে লাভ নেই তোমার যেই বাবারা এখন দেশ চালাচ্ছে তোমার বাবাদের শেখর অনেক লম্বা তোমার এই বাবাদের সাথে লাভ তোমার ইন্ডিয়ার বাপ আর দিয়ে ইন্ডিয়ায় তোমরা বলতো বিদেশে তোমাদের বাপ নাই প্রভু নাই এই সেই অত সবকিছু তোমাদের ওইখানে তো তোমাদের একমাত্র বাপ মানুষ স্লোগান দিত না হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাপের নাম বলতো না এই তোদের বাপের তোদের বাপ ওইটাই ওইটাই একমাত্র তোর বাপের বাড়ি ওইখানেই তোর মানায় এর আগেও ছিলি তুই আর তোর বোন দুইটা মিলা ওইখানে লটর বডার করতিস এখনো করছি তো তোর ছেলে এখন তোরে মোদির কাছে ভাড়া দিয়া তারপরে মদির কাছে এখন দেশ আবার ফেরত চায় তো জিনিস তো আর না যে ওইটাকে দিয়া যে ভাড়া দিয়া যে কিছু আদায় করতে পারবে ওই ওই অবস্থা তো তোর নাই থাকলে তুই এটা করতিস কারণ তুই তার ওইটা করতে পারবি না তারপরেও দেখ এইটি করে কতটুকু কি করতে পারিস কাজ হবে না স্টুডেন্টরা বত্রিশ নাম্বার থেকে ওই এই তোর বাপেরা অ্যাভিনিউ যেটা আছে গুলিস্তানে ওদের কার্যালয়ে সব স্টুডেন্টদের দখলে তোর বাপেরা একটাও আসে না তো বলতে না এতদিন ধরে যখন আমরা বলতাম যে পঁচাত্তরে কেন কেউ আসে নাই হ্যাঁ পঁচাত্তরে শেখ মুজিব এত ভালোবাসলো ওই দিন কেন মানুষ মিষ্টি খেয়েছে দুই দিন লাশ পড়েছিল তখন আমাদেরকে বলতো এখন আসিস এখন দেখাই দিব এখন ওই সেই লোকজন সব ফেসবুকে আগের পোস্ট সব ই করে দেয়া তারপরে এই এখন আবার লাল প্রোফাইল পিকচার লাল করছে লাল করে এখন আপনার রাজাকার সাজার চেষ্টা করছে তো এই বাঙালি তোকে উচিত জবাব দিয়েছে এই পনেরোই আগস্ট দেখার জন্য আল্লাহর কাছে অনেক দিন ধরে চাপছিলাম যে আল্লাহ এই দিনটা দেখে যেতেছে বিশ্বাস করেন পৃথিবীর ভেতরে কোনো স্বপ্ন নাই কোনো কিছু দেখার ইচ্ছা নাই আল্লাহ যে জিনিস দেখাইছে এইটা এর চাইতে সুখ এর চাইতে আনন্দ এর চাইতে বড় জিনিস এই পৃথিবীর ভেতরে আল্লাহর কোনো কিছু দেয়নি আল্লাহর ভাই এখন মনে হয় যেন সকাল ঘুম থেকে উঠলে মনে হয় মানে আগের অবস্থায় বোধ হয় এই যে শেখ হাসিনা যে না এটা মানে হঠাৎ করে মনে হয় মানুষের মাথার থেকে একটা বিশাল বোঝা সরে গেছে বাংলাদেশের মানুষ স্বাধীনতা কি জিনিস সেটা এখন ভোগ করছে এত অত্যাচার করা ভালো না প্রতিটা জায়গায় প্রতিটা ঘরে ঘরে তোর অত্যাচারে পনেরো বছরের দুঃশাসনের চিহ্ন দেখমান কত টাকা লাগে রে ভাই একটা মানুষের জীবনে কত টাকা ওটা শেষ আছে তো সেই ছিয়ানব্বই সালে ব্যাংক লুট এই শেয়ার বাজার লুটপাট থেকে শুরু করে এর মাঝখানে কয়েকবার ব্যাংক এই শেয়ার বাজার লুট আইএফআইসি ব্যাংক লুট বিভিন্ন জায়গায় এই ঋণ খেলাফি হয়ে তারপরে সেই ইয়ে করা সেগুলো আবার মাফ করায় নেওয়া নানান সুযোগ সুবিধা কত টাকা হইলে তারপরে শেষ হইতো এখন খা টাকা মানুষ তোদেরকে ডিম মারে জুতা মারে এ অবস্থা সে টাকা পয়সা কই কি করবে এখন সেই টাকা কুকুরে খাবে তো টাকা জানবিও না এমন মানুষ খাবে তুই জানবিও না সেই টাকা কে খায় এই হচ্ছে তোদের অবস্থা এখনো সময় আছে তোদের যে আচার আচরণ দেখা যা বোঝা যাচ্ছে আজকে আরাফাত এই সমীকাচারের ছয় নাম্বার আজকে ফেসবুকে পোস্ট করেছে ওরা ভেবেছিল আমরা মরে গিয়েছি আমরা মরিনি তুই দেশে আয় তোরা না তোরা দেশে আয় তোরা দেশে আয় এমন বল আল্লাহ দেখ এক সেকেন্ডের মধ্যে আল্লাহ খেলা দেখাই দিতে পারে এখন আমরা বলবো তোরা দেশে আয় তোরা বেঁচে আছিস আয় দেশে আয় দেশে বিচার মুখোমুখি হ এখন তো বিএনপি নাই ক্ষমতায় জামায়াত ক্ষমতা যা দেশে যা দেশে যায় তারপরে এই এগুলি কর তো সে আজকে আপনার ই দিয়ে লম্বা এক পোস্ট সেই পোস্টে সে বলেছে তারা আবার ই করবে তারা আবার দল বসে আবার আবার করবে ওদের শিক্ষা হয় নাই এর চাইতে লজ্জা বাংলাদেশের মানুষ তোদেরকে যেই লজ্জা দিয়েছে পৃথিবীর ইতিহাসে পুরো একটা সরকার এইভাবে পালিয়ে যাওয়ার ইতিহাস আজ পর্যন্ত হয় নাই বাংলাদেশে এটাই প্রথম এর আগেও পৃথিবীর বড় বড় দেশের ভেতরে এইভাবে সরকার পতন হয়েছে কোন দেশে এই অবস্থা হয়নি তই এই পৃথিবীর ভেতরে একমাত্র দৃষ্টান্ত রেখে গেলি যে পুরো সরকার প্রশাসন তোর আশপাশে ব্যবসায়ী পর্যন্ত তোর সাথে যাদের সম্পর্ক ছিল একটাও থাকতে পারেনি এটা একটা ইতিহাস এই ইতিহাস বাংলাদেশের অন্তত পাঁচশো বছরের পরের প্রজন্ম পর্যন্ত এটা মনে রাখবে এই ইউটিউব ফেসবুক এগুলো যদি থাকে তারা দেখবে তোর ছায়া ব্লাউজ ব্রা পেন্টি ট্যান্টি নিয়ে মানুষ বাংলাদেশের মানুষ কীভাবে টানাটানি করেছে এটা ইতিহাস অনেক মানুষ বলে যে ওর এই কর্মবনে যায় তারপর এগুলি করা ঠিক হয় নাই আরে ভাই এগুলি না করলে তো এগুলি এগুলি দেখতে হবে শেখ মুজিবের সময় কেউ মানে এখন অনেক মানুষ বিশ্বাস করে না কেন কোনো সময় বইতে লেখা আছে কিছু কিছু মানুষ লিখেছে সেই লেখা কে পড়ে না পড়ে কোনো খবর নাই এগুলো ভিজুয়াল মিডিয়ার ক্লিপগুলো থাকলো এই ক্লিপ দেখে আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর দুশো বছর পরে মানুষ জানতে পারবে যে এরকম একজন দুঃশাসক একজন একজন স্বৈরাচারী এই দেশে ছিল যার ক্ষমতায় যাওয়ার পনেরো মিনিটের মধ্যে তার পুরো এই প্রাসাদ করে দিয়েছে বাংলাদেশের মানুষ তোরা একটা ইতিহাস তারপরেও এত লজ্জা দেওয়ার পরেও বাংলাদেশের মানুষ তোদের লজ্জার সরম কিচ্ছু হয় নাই তোরা এখনো চেষ্টা করছিস নানান ভাবে আবারও ফের বাংলাদেশে গিয়ে বিশৃঙ্খলা তৈরি করা দেখছিস না বাংলাদেশের মানুষ কত শান্তিতে আছে আপ ছেড়ে বেঁচেছে বাংলাদেশের মানুষ তাদের কোনো কষ্ট নাই দুঃখ নাই রিজার্ভ যদি এখন শেষ হয়ে যায় তারপরে মানুষ চায় ডক্টর বাংলাদেশে থাকুক আমাদের কোনো দাবি বিএনপি আসবে জামাত আসবে কে আসবে আমাদের কোনো দাবি নেই তুই গেছিস তোর মতো শয়তান লেডি ফেরাউন বাংলাদেশ থেকে বের হয়েছিস আমাদের আর কোনো চাওয়ার নাই অতএব এটা থেকে শিক্ষা নেই দবাক আর যদি নিজেদের মুসলমান দাবি করিস তাহলে আবার কালেমা পড়া মুসলমান তোরা মুসলমান নাই যাই ভাবে মুসলমানদেরকে তোরা শাস্তি দিয়েছিস কষ্ট দিয়েছিস আলেমদেরকে যে পরিমানে কষ্ট তুই দিয়েছিস তোরা মুসলমান হইতে পারিস না মুসলমান তোরা নাই অতএব তোরা কলেমা পয়েরা তবা পয়রা তারপরে আবার মুসলমান হইতে হবে ভাইয়া আল্লাহর কাছে চা জীবনে আর এই শয়তানি করবি না জীবনে বাংলাদেশের দিকে আর ফিরে তাকাবি না এই দোয়া কইরা তবা পুরা আল্লাহর কাছে চা আল্লাহকে মাপ করে দিতে পারে বঙ্গবন্ধুকে আমরা যেন জাহান নামের ভালো জায়গায় স্থান করে দেয় দুই দিন আগে মির্জা ফখরুল বক্তব্য দিয়েছে একটা এই রয়েল এজেন্ট এটার মনে হয় লিঙ্ক আছে মির্জা ফখরুলের লিঙ্ক টিং কোথায় বিএনপির কাছে আছে এই জন্য এটা সরি আওয়ামী কাছে আওয়ামী লীগ যা বলে ওইটা বলতে বাধ্য হচ্ছে ও দুই দিন আগে বলছে বিজয় সরণিতে শেখ মুজিবের যখন এই ইয়ে হচ্ছে মূর্তি টেনে ধরে ফেলছে ছিঁড়ে ফেলছে ওর নাকি তখন নাকি লুঙ্গি টুঙ্গি যাচ্ছে কষ্টে এই বদমাশের আগেও একবার বলেছে রহমানের যে মূর্তিটা ছিল দেখি মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে তাই না যুদ্ধের সমাজে তার বিরাট ভূমিকা ছিল মিজা যদি নারী টারি নিয়ে ভিডিও টিডিও রাখা থাকে আগে থেকে বলে দেন বুড়া বয়সে মান সম্মান নষ্ট করে না যে আমাকে এইভাবে ট্র্যাপে ফেলে এটা করেছিল আমিও বিয়ের ইয়ে যৌবনের উত্তেজনায় ঠিক থাকতে পারি নাই এরকম একটা করেছিলাম মাফ করে দেন বাংলাদেশের মানুষ মাফ করে দেবে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের অন্য মানুষ এখন আর অন্য কাউকে শত্রু মনে করে চান মাফ করে দিবে আর যদি মাল নেওয়ার কারণে শুধু আওয়ামী লীগের কাছ থেকে মাল নিচ্ছেন সেগুলো ভিডিও থাকে ওইটার জন্য মাপ চান এসব শয়তানি বান্দ্রামি এগুলি বন্ধ করেন বাংলাদেশের মানুষকে এই যে ভারত বিরোধিতা আর শেখ মুজিবের এই প্রেম প্রীতি বাহাত্তর থেকে পঁচাত্তর এগুলো বুঝাইতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে এক একটা প্রোগ্রাম বানাইতে ৬ মাস নয় মাস পর্যন্ত কষ্ট করতে হয়েছে লেখা লেখি ভয়েস দেওয়া এগুলি এডিটিং করা বহুত কষ্ট করতে হয়েছে এগুলো করে এই দেশের মানুষকে বুঝিয়েছি আপনার চাইতে আপনার মতো এরকম এই এক একবার এক এক দলে যাওয়া লোক না তো বাম করতেন বিএনপিতে এসে তারপরে বসেছেন আপনার বিএনপির যিনি চেয়ারসন আছে না আপনার বাপ আপনার বাপ আপনার চাইতে ভালো জানে তারেক নিজে এই শেখ মুজিব সম্পর্কে ইতিহাসের পাতা ধরে ধরে কথা বলেছে থেকে বছর আগে সো আপনি তারেক রহমানের কাছে যাই আগে পারমিশন নিবেন এই ধরনের উল্টা পাল্টা কথা বলার আগে আমরা বলবো একটা কারণ আপনাকে যারা ভালোবাসে না ওই বিএনপির লোকগুলো আমাদের জন্য প্রচন্ড ভালোবাসা তাদের আমরাও তাদেরকে প্রচন্ড ভালোবাসি আপনার কাছ থেকে যখন একটা শুনবে আমার কাছ থেকে শুনবে তারা আপনার কষ্ট লাগে আপনি আমাকে বলবেন কোন কারণে আর আমি আপনাকে আপনার বাপ যারা বাপ দাদা যারা ছিল সেই আতাউর রহমান খান মনসুর আহমেদ তোফায়াল আহমেদ এরকম যারা যারা আপনার বই লিখে গিয়েছে তাদের বইয়ের পিষ্ঠা ধরে ধরে আপনাকে কাটাই দিব আপনার জিজ্ঞেস করে সেই বইতে লেখা আছে যে আপনার এই শেখ মুজিব বাপ যার মেয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আপনার এই বাপ কত তারপরে বলে বন্ধ করে নিতেন খাইতেন এগুলো কিন্তু আমরা জানি চাউরামি আর একবার আপনার মুখ থেকে যদি পনেরোই আগস্ট শেখ মুজিবের সাথে মার শেখ মুজিব এগুলি সম্পর্কে ভালোবাসার কথা শুনি না আপনার রেকর্ড কিন্তু আমার কাছে আছে আপনার দলের এমপি খালেদা জিয়াকে এই জামিন করানোর কথা বলা খালেদা জিয়ার হসপিটালে বিল দেওয়ার কথা বলে টাকা নিছেন রেকর্ড আছে আমার কাছে চালাই দেব কিন্তু একদম সাবধান কারণ এই শেখ মুজিব আর ভারত এই ব্যাপারে বাংলাদেশের মানুষকে স্বচ্ছ ধারণা দিতে হবে এইটা নিয়ে ওরা বহুত রাজনীতি করেছে এই দেশে এই মিথ্যা রাজনীতি আর করতে দেওয়া হবে ভারত আমাদের শত্রু শেখ মুজিব বাহাত্তর থেকে পঁচাত্তর এই দেশের মানুষকে গণহত্যা করেছে না খাইয়ে মেরেছে একদল শাসন করেছে রক্ষী বাহিনী লাল বাহিনী নীল বাহিনী এগুলো করে করে মানুষের ঘর থেকে রাতের বেলা মে মানুষকে টেনে এসে নিয়ে তারপরে ধর্ষণ করত এই কাজ করেছে এইটা শেখ মুজিব আপনি শেখ মুজিবকে নিয়ে বিতর্ক নাই সাতি মাসে বিতর্ক নাই থেকে শিখছেন এগুলো সো বাংলাদেশের প্রতিটা মানুষকে বলতে চাই আপনারা কনফিউজ হইন না এই পনেরোই আগস্ট আজকে যা দেখছেন এটাই তাদের প্রাপ্য মাঝখানে যেগুলো দেখেছেন ওগুলি হচ্ছিল নাটক ওগুলি ক্ষমতার থাকার কারণে তারা মানুষজনকে দিয়ে এগুলো তৈরি করেছে শেখ হাসিনা নিজে বলেছে তার বাপের মৃত্যুর পরে দুই দিন লাশ করেছিল কেউ যায়নি পদক্ষেপ নিল আল্লাহ ওই শেখ হাসিনার বাপের এই কারণেই আল্লাহ যখন মানুষকে দিয়ে মোনাজাত করে মোনাজাতের মধ্যেও হুজুরা উল্টা পাল্টা কথাবার্তা বলে জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ আল্লাহ কবুল করে নিক আমি আল্লাহ এবং আমি মনে তার জন্য দোয়া করব বঙ্গবন্ধুকে আমরা যেন জাহান নামের ভালো জায়গায় স্থান করে দেয়